নমস্কার, আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের ভিডিও। এখন কীরকম খেলছে, কিভাবে weekly list, four digit list কোন পার্টে খেলবে, তৈরি করবেন, সে সমস্ত ডিটেল নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে টার্গেট লিস্ট দেখাবো। আপনারা ডেইলি কমন লিস্ট রেজাল্টের সঙ্গে মিলিয়ে দেখিয়ে নেবেন, প্রত্যেক দিনই কমন পাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন ভিডিও দিকে আগানো যাক। তাই ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, এই টিকিট কাটা না কাটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আমরা পাঁচজন মানুষের কাছে শুনে জেনে বুঝে টিকিটের কীরকম কী নিয়মে খেলে সুবিধার জন্য ভিডিও বানিয়ে থাকি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে কমেন্টস করে জানাবেন। চলুন ভিডিওর দিকে এগানো যাক। দেখুন, একদিন আগে রেজাল্ট দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়ান সিক্স এইট, একত্রিশ তারিখ। এটা ওয়ান পি এম, এটা এইট পি এম, এটা সিক্স পি এম। এখন খেলার ধরন বুঝতে পারছেন? আপনাদের যে কোনো ইউটিউব চ্যানেলে দেওয়া উইকলি লিস্ট করে নেন। দেখুন, তেরো চল্লিশ, তেরো মিডিল কি খেলবে, কোন পার্টে, বিভিন্ন দিন বিভিন্ন রকম পার্ট থাকে, ঠিক আছে। এখন তেরো মিডিল, চারের পার্ট, আর এন দুটো থাকে, বেশি টিকিট ধরবেনই না। তেরো তেতাল্লিশ, তিন ঘর নিচে চল্লিশ, প্লাস থ্রি মাইনাস থ্রি, তিন ঘর নিচে। বেশি টিকিট একদম ধরবেন না, অল্পতে প্রাইস ধরতে হবে। Mid mid part part middle সবাই জানেন, বাহান্ন চুয়ান্ন কি খেললো, মিড মিড পার্ট পার্ট। পঁচানব্বই তিরানব্বই কি খেললো, মিড মিড পার্ট পার্ট। প্রত্যেকটা খেলবে mid mid part part, mid mid part part. দেখুন আরও দেখাই আমি, আঠাশ আঠাশ, একাত্তর একাত্তর, সাতান্ন সাতাত্তর, প্রত্যেকটা রেজাল্টে যে কোনো দিন কমন পেয়ে যাবেন প্রত্যেক দিন। দেখুন এবার মিড মিড পার্ট পার্টটা কি আপনাকে বাঁচতে হবে যে কোন মিডিলগুলোয় mid mid part part calculation খেলবে। সব মিডিলে তো খেলবে না, এক থেকে একশোটা মিডিলে। তাহলে দেখুন বাহান্ন মিডিলটায় consecutive mid mid part part, দেখুন বাহান্ন চুয়ান্নতে ফিগার, উনষাট মিডিলটায় মিড মিড পার্ট পার্ট, দেখুন ফিগার পঁচানব্বই, তেরো চার, একাত্তর সেম, একাত্তর ছয়ের পার্ট তো বেস্ট পার্ট থাকে। আমি উইকলি লিস্ট দেখাই, ফোর ডিজিট লিস্ট সমস্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি। ধরুন এটা হচ্ছে টার্গেট লিস্ট, আমি উইকলি লিস্ট আপনাদের জন্য একবার দেখাই, তারপর বোঝাবো সব।
এটা হচ্ছে উইকলি লিস্ট, এটা সপ্তাহের লিস্ট থাকে যেমন থাকে। এবার ধরুন ডেলি লিস্টে কিন্তু দুটো করে মিডিল বাদ দিয়ে দেবে। ডেলি লিস্টটা আমাদের কেমনভাবে তৈরি করে, এটা হচ্ছে ডেলি লিস্ট। ডেলি লিস্টের নাম্বার দেবে কটা, দুটো। ওই দুটো নাম্বারের আশেপাশে খেলতে হবে, দুনিয়ার টিকিট কাটার জন্য বলবে না। এখন উনষাট পঁচানব্বই মিডিল, একের পার্ট খেলতে পারে, সাতের পার্ট খেলতে পারে পিবি। উনষাট পঁচানব্বই আর এন কত আছে, চুরানব্বই, পঁচানব্বই, দেখুন পঁচানব্বই তিরানব্বই খেলে গেল, জাস্ট আশেপাশে পঁচানব্বই তেপান্ন খেলে গেল, জাস্ট আশেপাশে mid mid part part calculation, ঠিক আছে। তাহলে আর সেটাকে ধরা যাবে না। আঠেরো একাশি আঠাশ বিরাশি mid mid part part middle. তারপর দেবে দেখুন একের পার্ট, মানে এক থেকে দশের মধ্যে যে সমস্ত মিডিল খেলতে পারে সেই মিডিলের লিস্ট, পাঁচের পার্ট, নয়ের পার্ট, সাতের part, mid mid part part list, যে মিডিলগুলো বেশি খেলবে তার list, plus four digit list, plus daily list, সমস্ত কিছু আমরা যখনই সময় পাবো আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব। আর একটা কথা বলে রাখি, এগুলো আপনারা কেমনভাবে বার করবেন, ডেলি কার ডেলি কেমনভাবে পাবেন তার ডিটেল আমরা আমাদের অন্য ইউটিউব চ্যানেল আছে একটা, সকলেই জানেন, আমাদের অন্য একটি ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে প্রফিটলেস হেল্প, যার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, গিয়ে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওস দেখতে পারেন, জয়েন করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।